আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন যে খবরটি বলবো বা যে ঘটনাটি উপস্থাপন করব একটি ব্যতিক্রম মানবিক ঘটনা, এবং এই ঘটনাটি ঘটেছে অন্য আর কেউ নয়, আমাদের সকলেই প্রাণপ্রিয় নেতা, মাতৃভক্তির এক উজ্জ্বল নক্ষত্র বা আলোকিত গল্প গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই ভাইরাল। গল্পটি কাউকে নিয়ে নয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একমাত্র ব্রতই যেন তার মার সেবা করা। তার মা বিএনপির চেয়ারপারসন এবং সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। মা অন্তপ্রাণ, ছেলে দিন রাত। তারেক রহমানের রাজনৈতিক সত্তাকে ছাপিয়ে এই বিষয়টি এখন নানা মহলে চর্চা হচ্ছে, যেটি হলো তার নিপাট মানসিকতা। লন্ডনে শীতের তীব্রতা উপেক্ষা করে মায়ের সেবাকেই এই মুহূর্তে তিনি জীবনের ব্রত বানিয়ে নিয়েছেন। নির্যাতিত মা ছেলের কুয়াশামুখর ধূসর সময় কাটিয়ে আলোর পায়রাগুলো ডানা মেলুক, ক্লান্ত প্রহরগুলো কথা বলে উঠুক নতুন ভোরের প্রয়োজনে, এমনটাই সকলের প্রত্যাশা। সেই সাথে দেশবাসী এবং দলীয় নেতাকর্মীদেরও এমনটাই প্রত্যাশা। ফিরে আসুক মা ও ছেলে দেশের রাজনৈতিক অঙ্গনে এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাক সমৃদ্ধির পথে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।